রাত্রের প্রায় একটা বিশ বাজে, চন্দ্রগ্রহণ শেষ হতে যাচ্ছে। এক ঘন্টা বসে ভিডিও করেছি ক্যামেরায়, এত ভিউ সুন্দর, আপনারা না দেখলে বুঝবেন না। আপনারা, আমি একটি শর্টস আপলোড করে দিয়েছি, লাইভে গেলাম মনে, কিন্তু একটু নেটের সমস্যার কারণে লাইভে যেতে পারিনি। আপনাদেরকে ফুল রেকর্ডটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখে নিন, ভিডিওটা মিস করবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি এখন চাঁদটা কিরকম দেখা যাচ্ছে। আকাশে একটু মেঘ মেঘ আছে, মেঘের আব অনেক প্রচুর, মেঘলা আকাশ। পাঁচ মিনিট আগে একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তাই একটু অনেকক্ষণ একটু চাঁদটা একটু ডেকেছিল, এখন একটু হালকা একটু ক্লিয়ার হয়েছে। তো আপনারা দেখুন এখন কিরকম দেখা যাচ্ছে।
আপনারা আমার ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে চাঁদ গ্রহণ শেষ হতে যাচ্ছে আর লালচে বর্ণটা কমে আসছে। আমি এখন দুই ঘন্টা ধরে টাইমলেস ভিডিও তৈরি করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এতক্ষণ আমি কতগুলো ক্লিপ নিয়েছি তা ছোট ছোট আকারে আপনাদেরকে সুন্দর মুহূর্তগুলো উপহার দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
সবাই কমেন্টে বলে যাবেন ভিডিওটা কিরকম হয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন আমার শর্টস ভিডিওটা তিন লাখ ডান হয়ে গেছে ভিউ। আপনাদের সাপোর্টের কারণে তিন লাখ ভিউজ হয়ে গেছে। আপনারাও এই ভিডিওটায় সাপোর্ট করবেন, কমেন্ট করে যাবেন, লাইক করে যান, দ্রুত আর বলে যাবেন কিরকম হয়েছে ভিডিওটা।